চলো, আজ 25শে ডিসেম্বর, আজকে আমি একটু যাচ্ছি চার্চে যাচ্ছি পেখমকে নিয়ে। মধ্যমগ্রাম স্টেশন থেকে উঠবো, এই যে ট্রেন ঢুকছে, আর এখানে পেখম আছে। পেখম, তুমি কোথায় যাচ্ছ? আচ্ছা, শিয়ালদায় চলে এসেছি। এই যে দেখো পেখম, দাঁড়া, পেখম পেখম ভালো লাগছে? চলো আমরা যাবো। দাঁড়া দাঁড়া, একা একা নামবি? আয় চলো। দেখো, দৌড়াবি না, আমি কিন্তু দাঁড়া, ওটা কি দেখছে। আচ্ছা, এখানে পেখম এসছে, পেখম পেখম এখানে বসে আছে। দেখো শিয়ালদাতে ও প্রথম এসছে, ও এরকমভাবে কিন্তু কখনো আসেনি, এই প্রথম প্রথম এসছো মা এখানে? ভালো লাগছে? আচ্ছা, শিয়ালদাটা কিউট লাগছে।
কিউট লাগছে শিয়ালদা।
এখন কোথায় যাবে তুমি? ঘুরতে? চার্চে? চার্চে গিয়ে দেখবে তাই তো? চলো। আচ্ছা, পেখম এসছে শিয়ালদায়, ও যা যা দেখছে সব কিছু কিন্তু আমাকে দেখাচ্ছে। এটা ইঞ্জিন, এটা ইঞ্জিন, ট্রেনের ইঞ্জিন। হ্যাঁ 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 হ্যাঁ। চলো, আজকে 25শে ডিসেম্বর, শিয়ালদা স্টেশনটা অনেকটাই ফাঁকা, কারণ আজকে ছুটির দিন, সবাই কিন্তু ঘুরতে গেছে। আর পেখম এসছে ঘুরতে শিয়ালদায়, এই প্রথম পেখম এসছে। ও যে দোকান দেখছে সেই দোকানেই আমাকে টানছে। মা এখান থেকে নয়, আমি আগে যাই তারপরে কিনবো। হ্যাঁ মা, এমনি দেখো কিছু ধরবে না। ও এখন দেখছে, যে দোকান দেখছে, কারণ শিয়ালদাতেই প্রথম এসছে ও, এর আগে কখনো আসেনি। ভালো লাগছে? হাত দেবে না, হাত দেবে না, তোমার আছে মা, ব্লক আছে এগুলো। চলো কিনবো তো, মেলায় মেলায় কিনবো। চলো চলো, ওখান থেকে বেরোই, ওখানে টিকিট কাউন্টার আছে। হাত দেবে না, হাত দেবে না এইভাবে। দেখ কত লোক, দেখ। হ্যাঁ মা চল, দোকানটাও দেখবে। গায়ে কিন্তু হুড়মুড় করে পড়ে যাবে, কিচ্ছু ধরে টানবি না, ঠিক আছে? দেখো এই দোকানটা দেখেছে, ওইদিকে কোথায় জলের বোতল পড়ে যাবে কিন্তু গায়ের মধ্যে। এই যে তুই হাত ছেড়ে হাঁটছিস তো, হয়েছে? ভালো লাগছে? এটা কি? এটা শিয়ালদা স্টেশন, তাকাও। চলো, একদম শিয়ালদার বাইরে। এবার দেখো শিয়ালদার বাইরে চলে এসেছি। পেখম কত খুশি। ওই সাইডটা চল মা, ওই ফাঁকায় চল, ফাঁকায় গিয়ে আগে দেখে নে। ওইদিকে না, ওই ফাঁকায় যাবো, ওই ফাঁকায় যাবো। আচ্ছা, শিয়ালদার বাইরে আমরা চলে এসেছি। পেখম এখানে প্রথম এসে ভীষণ খুশি। মা তুমি কতটা খুশি? কোনটা শিয়ালদা, কোনটা শিয়ালদা, কোনটা দেখাও হাত দিয়ে। এটা ইন্ডিয়া ফ্ল্যাগ। কই দেখি কি করছো তুমি? এই যে শিয়ালদা, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, গোপালকে নিয়ে যাচ্ছে, দেখ গোপালকে নিয়ে যাচ্ছে। ওই লোকটার কাঁধে দেখ গোপাল। এই যে, এই যে, এই যে, এই আঙ্কেলের কাঁধে চলো। এ দেখো, এই যে কত বড় একটা গোপালকে কাঁধে নিয়ে যাচ্ছে। ওই দেখো গোপাল নিয়ে যাচ্ছে। গোপাল তো দাদা? আচ্ছা আচ্ছা, খুব ভালো। কি হলো? ডগি দেখেছো? ঠিক আছে, যেতে হবে না। দেখেই খুশি হয়ে গেছে। ভালো লাগছে মা?
বাবা বাবা, এখানে ঘড়ি কেন বড় একটা?
এটা সব থেকে একটা বড় ঘড়ি লাগানো আছে যাতে সবাই দূর থেকে দেখতে পারে কটা বাজে। হ্যাঁ, দূর থেকে দেখতে পারলে তারা বুঝতে পারবে টাইম, ট্রেনের টাইম কটা, সব কিছু চেক করে নেয়। সেই জন্য ওই যে বড় ঘড়িটা দেওয়া আছে যাতে দূর থেকে দেখা যায়।
কথা এই আবার পিছনে গেলে আবার সামনে আসে।
হ্যাঁ, 4টে বাজে এখন।
বড় কথা পিছনে গেলে আবার সামনে
ঠিক ঠিক, চলো। ভালো লাগছে তোমার? দেখো শিয়ালদার বাইরেরটা এতটা ভিড় যে এখান থেকে প্রচুর ধাক্কাধাক্কি হয়। আজকে 25শে ডিসেম্বর, যার জন্য এই লোক একটু কম আছে, ভিড়টা কম। এরকম ফাঁকা কিন্তু পাওয়া যায় না এই জায়গায়। আর এই যে পেখম দেখো একা একা হেঁটেই যাচ্ছে। পেখম ডান দিকে যাবো, ডান দিক, ডান দিক। হ্যাঁ হ্যাঁ, দেখ দেখেছিস কত লোক, দেখ হাত ছাড়বি না। এই যে পেখম, চলো দেখো পেখম একটা বড় বেলুন দেখেছে। ঠিক আছে, দেখেছো? না মা না, এখন আমি ফিরে আসি, ফিরে আসি মা, তারপরে এত বড় একটা বেলুন। মা মা আমি ফিরে আসি, ফিরে এসে কিনবো। এখন এগুলো নিয়ে
আসে। বাবা, তো রাসের মেলা, এটা রাসের মেলা।
চলো। রাসের মেলা, হ্যাঁ রাসের মেলা। এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের পাশে মা, মার্কেট এটা।
তোমার ভালো লাগছে? চলো এবার চার্চে নিয়ে যাই। চার্চে দেখো কি জিনিস, এ দেখো এখানে তোমার জন্য কেনা হয়েছিল না, সেই জিনিস এখানে আছে। এই যে দেখেছো কত দোকান, এখানে এগুলো পাওয়া যায় সব। ধরবে না হ্যাঁ কিছু, এমনি দেখো, দেখো অনেক কিছু আছে সব জায়গায়। চলো চলো এবার চার্চের দিকে চলো। কাজ হচ্ছে, কাজ হচ্ছে ওটা। এ দেখো যেই দোকান দেখছে সেই দোকানে দাঁড়াচ্ছে, তো আমি যেতেই পারছি না। হয়েছে, দেখা হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক মা, মা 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 হাত দেয় না মা, পড়ে যাবে। আঙ্কেল ওগুলো সব গুছিয়ে রেখেছে, পড়ে যাবে। এখানে হাত ছাড়বি না। দেখো শিয়ালদার পাশে কাজ হচ্ছে। তো দেখো পেখম চলে এসছে এখন চার্চের সামনে। আর এটা হচ্ছে চার্চ মা, ওই যে লাল রঙের এই যে লাইট দিয়ে করেছে ওটা চার্চ। এই যে আর শিয়ালদার পাশে Saint John's church, এই হচ্ছে চার্চ। এটাকে খুব সুন্দর করে সাজানো হয়, ভেতরটাও খুব সুন্দর। চলো এবার পেখমকে নিয়ে যাচ্ছি। চলো ভেতরে ঢুকবে, সামনে তাকিয়ে যাবি, ধরবি না। মা এমনি দেখো, এমনি দেখো, যেই দোকান দেখছে সেই দোকানে দাঁড়াচ্ছে। ভালো লাগছে? হুম। মা ধরিস না মা, পড়ে যাবে, সুন্দর করে বাঁধা আছে তো। চলো আমরা চার্চের ভেতরে যাই, একটু দেখি। আচ্ছা এটা হচ্ছে সেই সেন্ট জন চার্চ। মা দেখো কিছু তো হাত দেবে না। আচ্ছা এখানে বেশ কিছু দোকান টোকান বসে, কাচের মা, কাচের। সেন্ট জন চার্চ, সাধু যোহনের গির্জা। মা হাত দেবে না, এদিকে আয়, এটা আগে দেখে আসি চল ভাবি। চলো ওটা আমরা দেখে আসি, তারপর এদিকে ঢুকবো। তুই কিন্তু বলেছিলি কথা শুনবি। মা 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 এদিকে এদিকে আসো, আমি কিনবো তো পরে কিনবো, আমি আগে ভেতরটা দেখে আসি। কি দেখছে তুমি এমনি দেখো।
হুম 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 হুম।
বাবা দেখো সেটা না বাড়ি তাই।
হ্যাঁ, স্টারটা তোমার আছে তো, ঠিক।
হ্যাঁ, ভেরি গুড।
দেখি একটু সামনে মোমবাতি আছে দূর থেকে। দেখো যীশু খ্রিস্ট। মা দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস? হাত হাত দেবেন, হাত দেবেন।
বাবা এখানে কি করো বাবা?
হ্যাঁ দেখো, এই যে যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেছিল আস্থা বলে, সেই জায়গাটাকে দেখানো হচ্ছে।
বাবা বাইরে ফুল দাও কেন?
চলো,
হ্যাঁ বাবা ফুল দাও কেন?
ফুল, হ্যাঁ ফুল দিয়েছে মা।
হ্যাঁ কেন দিয়েছে?
হুম,
কেন দিয়েছে ফুল?
এটা শ্রদ্ধা জানিয়েছে, শ্রদ্ধা জানিয়েছে তাই ফুল দিয়েছে। যীশু খ্রিস্টকে প্রণাম করেছে সবাই, তাই ফুল দিয়েছে ওখানে। জুতোটা খুলে একটু সাইড দাঁড়াও, তুমি উপরে দাঁড়াবে, হ্যাঁ আমি জুতো খুলবো এবার। এই সাইডে দাঁড়া, এই সাইডে দাঁড়া, এই সাইডে দাঁড়া। এরকম জুতো খুলেছে, আমিও জুতো খুলেছি, চলো। বাহ, চার্চের ভিতরটা খুব সুন্দর করে সাজানো। মাম এদিকে, ওখানে এখন বসতে পারবে না। দেখি একটু দেখি,
কই ইয়ে কই বাবু?
একটা আছে।
ও তো জুতো পরেও ঢুকে যাচ্ছে। আয় মা, আয় মা, মা এদিকে আয়। আরে এটাকে উল্টে দেওয়া আছে, মানে এখানে বসা যাবে না এখন, হাত পা কেটে যাবে পুরো।
তাহলে একটা
বসতে হলে ওই যে বসতে হলে সোজা চেয়ারগুলো আছে, ওখানে বসতে হবে। চলো আমি দেখাচ্ছি, চলো দাঁড়াও। ও এখানে ওই সামনে দেখি, এটা দেখ, এটা দেখ ভাবি, আগে এটা দেখে নে, আমার সাথে সাথে আয়। এ দেখ, এখানে আবার ছোট্ট যিশু আছে, দেখ। দেখি, ওটার উপরে উঠিস না মা, আয় ভাবি।
বাবা এটা কি হয়?
হ্যাঁ হ্যাঁ,
বাবা এটাও
কোনটা? এদিকে তাকা।
দাও, বাবা এটাও ফুলকে দাও।
হ্যাঁ মা,
ওই ছেলেটারও ফুলকে দাও,
ওটা হচ্ছে যিশু খ্রিস্ট, ওই যে ছোট্ট বেবিটা।
ফুল কেন দাও?
হ্যাঁ,
ফুল কেন?
সবাই সবাই যে প্রণাম করেছে, তাই ওখানে ফুল দিয়েছে সবাই। হুম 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 হুম।
দেখেছো সবাই প্রণাম করে এসে। হ্যাঁ, হর্স আছে না, হর্স আছে এখানে, ষাঁড় আছে। আর এটা হচ্ছে তোমার যিশু খ্রিস্টের ছোট্ট বেবি যিশু।
ভয় লাগে, একদিন ঘুরতে দিয়েছে। বাবা, একটা ঘুরতে দিয়েছে একদিন।
চলো এবার, চলো এবার সামনেরটা দেখবো।
আজকে না, কালকে।
তবে এখানে কিন্তু আরেকটু পরে আরো অনেক বেশি ভিড় হয়ে যাবে। ভালো টাইমে এসছে, একদম ফাঁকায় ফাঁকায়। এদিকে এদিকে মা, মা এদিকে, হাই, ওই দিকটায় কেন যাচ্ছিস? এদিকে আয়, মা মা বকা দেবে, বকা দেবে, তুমি এদিকে আসো, এখানে আসো। সবাই সবাই বাইরের থেকে দেখছে তো, এদিকে আয়। ওটা এই বাচ্চাটাকে সামলানো একটু যায়। হ্যাঁ এখানে বসতে পারো, কিন্তু এখানে এখন বসার ঢোকা যাবে না। চলে আসো মা। আর জেসাসের প্রেয়ার রুম এটা, এখানে প্রার্থনা করে সবাই। এই যে বসার সিটিংগুলো করা আছে, আজকের দিনে সবার জন্য কিন্তু খুলে দেওয়া হয়। এই যে যীশু খ্রিস্টের এখানে স্ট্যাচু বানানো। আর এদিকেও প্রচুর চেয়ার আছে, এখানে সিটিংয়ের জায়গা, এই পাশটাতে অনেকটা সিটিংয়ের জায়গা। বসো বসো, চলে আসো, চলে আসো, তুমি চলে আসো। আচ্ছা ওখানেই দাঁড়াবি, চলে আয়, চলে আয়, চলে আয়। দেখ কত লোক, দেখ ভিড়টা দেখ, সবাই ঢুকছে এখন, বাড়ি যাচ্ছে। সে ছটার সময় 7 নম্বরে। মাম দেখে দেখে যাবি যেন ধাক্কা না লাগে। চলো এটা হাসনাবাদে আমরা যাচ্ছি। পেখম চলো চলো চলো, Hasnabad. Sealdah, welcome to Sealdah station. আর এটা 7 নম্বর, পাশেরটা 8 নম্বর। মা।